এলাকায় রোড অ্যান্ড ট্রান্সপোর্টেশন করতে হবে। এলজিইডিতে গিয়ে আমার এলাকার বিশটা রাস্তা নিয়ে এমপির কাজ হচ্ছে চিফ ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে বসে থাকা, অর্ডার দিতে হবে, আমার এলাকা ভিজিট করেন, আপনি এক্সচেঞ্জকে ফোন করেন, আপনি চামুলের রাস্তা ভিজিট করে যদি মনে হয় এই রাস্তা করা দরকার, অবিলম্বে আমার এই রাস্তা করে দিতে হবে। এমপির কাজ লোকজন গিয়ে অনুরোধ করবে, একটু দর কষাকষি করবে, ভোটের আগে এসে আমরা আপনাদের পায়ে পড়ব আর ভোটের পরে রাজার আসনে বসে যাব, আল্লাহ যদি আমাদের কবুল করে। ভাইরা, আমাদের পাশে এয়ারপোর্ট হচ্ছে, আমরা যদি দুপচাচিয়াতে একটা চুল ফ্যাক্টরির মতো যদি আরেকটা ফ্যাক্টরি তৈরি করতে পারি, টাইলস ফ্যাক্টরির মতো যদি আরো কয়েকটা ফ্যাক্টরি তৈরি করতে পারি, বিদেশি বিনিয়োগকে নিয়ে আসতে পারি, আমরা যদি বিদেশিদেরকে বোঝাতে পারি তুমি আমার এলাকায় চলো, তুমি ব্যবসা করো, আমি তোমাকে কম মূল্যে ল্যান্ড দিব, কম মূল্যে জমি দিব, কম মূল্যে শ্রমিক দিব, তোমার ব্যবসার গ্রোথ হবে, আমি তোমাকে সিকিউরিটি দিব, আমি তোমার রোড অ্যান্ড ট্রান্সপোর্টেশন দিব, তুমি চলো আমার এলাকায় ব্যবসা করো, আমার এলাকায় ইন্ডাস্ট্রি গড়ে তোলো। একটা ইন্ডাস্ট্রি যদি বেসরকারি বিনিয়োগ নিয়ে আমরা করতে পারি, দু তিন হাজার যুবকের এই এলাকার চাকরি হবে, হবে না ভাইরা?